তো সবাইকে নমস্কার। আজকে আমি এমন একটা রত্নর সম্পর্কে কথা বলবো। সেই কমন রত্নটি আমরা সকলেই মোটামুটি পরিচিত এবং আমাদের সকলের হাতেই মোটামুটি সেই কমন রত্নটি আমরা দেখতে পাই। আজকে আমি কথা বলবো গোমেদ নিয়ে। প্রথমত আমরা জানি যে গোমেদ রত্নটি হচ্ছে রাহুর একটি রত্ন এবং আমরা অনেকেই জানি না যে গোমেদ রত্নটি আমরা কেন পরি। আবার অনেকেও মোটামুটি জানি যে রাহুর কোনো প্রবলেম থাকলে গোমেদ রত্নটি ধারণ করা হয়। কিন্তু রাহুর প্রবলেম বলতে এখানে ঠিক কি বোঝাচ্ছে সেটা বলে নিই। প্রধানত কারোর হয়তো মানসিকভাবে কেউ অসুস্থ বা মানসিকভাবে চিন্তাগ্রস্ত বা মানসিকভাবে বিকারগ্রস্ত, বা কেউ যদি রাহুর প্রভাবে যদি মানসিক বিকারগ্রস্ত হয়ে থাকে, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে থাকে রাহুর প্রভাবে, কেউ হয়তো মানসিকভাবে চিন্তাগ্রস্ত, কেউ হয়তো শারীরিকভাবে বিকারগ্রস্ত, তার কারোর হয়তো শরীর ভালো না রাহুর প্রভাবে, তাহলে কিন্তু এই গোমেদ রত্নটি ধারণ করা যেতেই পারে। গোমেদ রত্নটি ধারণ করলে আমাদের মানসিক বিকার, মানসিক চিন্তা অনেক অংশে প্রশমিত হয়। আমাদের শরীরে যদি কোনো রকম রোগ, কোনো রকম অসুস্থতা থাকে রাহুর প্রভাবে, তাহলে কিন্তু রাহুর রত্ন ধারণ করলে তার সুফল পাওয়া যায়। অনেক সময় গোমেদ রত্নটি ধারণ করলে আমাদের শরীরে যে ল্যাথার্জি থাকে, আমাদের শরীরে কাজ করার শক্তি কম থাকে, সেই শক্তি কিন্তু অনেক অংশে বাড়িয়ে দেয় এবং আমাদের মানসিক চিন্তা শক্তিও কিন্তু এই গোমেদ রত্নটি বাড়ায়। প্রথমত বলে রাখি যে অনেক সময় দেখা যায় যে আমাদের হয়তো স্মৃতিশক্তি লোপ পাচ্ছে বা স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই রাহুর যে নেগেটিভ প্রভাব, সেই রাহুর নেগেটিভ প্রভাব দূর করার জন্য কিন্তু আমরা রাহুর রত্ন গোমেদ ধারণ করতে পারি। আমরা অনেক সময় অনেক অ্যাস্ট্রোলজারের কাছে যাই, তারা আমাদের রাহুর নেগেটিভ প্রভাবগুলো দেখে আমাদের কিন্তু গোমেদ রত্ন ধারণ করতে দেন। অনেক সময় দেখা যায় যে রাহুর প্রভাবে আমাদের যে অর্থনৈতিক উন্নতি, আমাদের যে অর্থনৈতিক গ্রোথ, সেই গ্রোথগুলো অনেক সময় বাধাপ্রাপ্ত হয়। রাহুর রত্ন গোমেদ ধারণ করলে কিন্তু সেই অর্থনৈতিক উন্নতি বা যে বাধাপ্রাপ্ত অংশগুলো কিন্তু অনেক অংশে খুলে যায় এবং আমাদের অনেক অংশে উন্নতি হয়।
অনেকে দেখা যায় যে মাথার যন্ত্রণা করে, মাইগ্রেন পেন থাকে, বিভিন্ন রকম শারীরিক দুর্বলতা আসে, তারা যদি রাহুর রত্ন গোমেদ ধারণ করতে পারেন তাহলে কিন্তু এর অনেক অংশে প্রভাব থেকে মুক্ত থাকতে পারেন। রাহুর রত্ন গোমেদ প্রধানত যারা উকিল, যারা জাজ, কোর্টের জাজ, যারা ওষুধ শিল্পে আছেন, যারা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, যারা লোহা লক্কর ইন্ডাস্ট্রিতে আছেন, তারা কিন্তু রাহুর রত্ন, যারা পলিটিশিয়ান, তারা কিন্তু রাহুর রত্ন গোমেদ ধারণ করতে পারেন। দেখা যায় অনেকের ওপর তন্ত্রমন্ত্র, কালা জাদু, অনেকে ব্ল্যাক ম্যাজিক, অনেকে মনে করেন যে তাদের ওপর চোখ লেগেছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা এই সমস্ত কিছু অনেকে ভাবেন। যদিও এই সমস্ত প্রভাব অনেক অংশে রাহুকেতু বা শনিদেবের যে খারাপ প্রভাব থাকে সেই কারণেই হয়। তো আমার মনে হয় যে সেই কারণে যদি আমরা রাহুর রত্ন গোমেদ ধারণ করতে পারি তাহলে সেই প্রভাবগুলো অনেক সময় প্রশমিত হয়। যাদের বিশেষ ক্ষেত্রে যাদের কালো সর্প দোষ আছে তারাও যদি রাহুর রত্ন গোমেদ ধারণ করেন, তাদের যে উন্নতিতে বাধা জীবনে, সেই বাধা কিন্তু অনেক অংশে কাটবে। এবার বলে রাখি কারা ধারণ করতে পারে। বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সমস্ত লগ্নের মানুষজন কিন্তু গোমেদ অনায়াসে ধারণ করতে পারেন। কারা ধারণ করতে পারেন না? মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্নের মানুষজন কিন্তু ভুলেও গোমেদ ধারণ করবেন না, কারণ এই সমস্ত লগ্নের মানুষজনের ক্ষেত্রে গোমেদ ধারণ কিন্তু একটা অ্যান্টি হিসেবে কাজ করবে। এবং বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সমস্ত লগ্নের মানুষজন কিন্তু গোমেদ ধারণ করতে পারেন, তাদের কিন্তু অনেক অংশে লাভবান হবেন গোমেদ ধারণ করলে। আচ্ছা, যাদের চার্টে শুক্র রাহুর কম্বিনেশন আছে, যাদের চার্টে শুক্র রাহুর কম্বিনেশন আছে, যাদের চার্টে শনি রাহুর কম্বিনেশন আছে, একত্রে আপনারা যখন আপনাদের কুণ্ডলী দেখবেন চার্টে শুক্র রাহু বসে আছে, চার্টে শনি রাহু বসে আছে, তারা কিন্তু ভুলেও গোমেদ কিন্তু পরবেন না। বা যাদের রাহু নিচস্থ তারাও কিন্তু লগ্নের হিসেবে রাহু নিচস্থ, তারাও কিন্তু গোমেদ রত্নটি ধারণ করতে পারেন না বা ভুলেও কিন্তু গোমেদ রত্নটি ধারণ করবেন না। আচ্ছা, রাহুর রত্ন ধারণ করার দিন হচ্ছে বুধবার। কিভাবে ধারণ করবেন? প্রধানত অষ্টধাতু দিয়ে মোটামুটি 5 রতি গোমেদ অষ্টধাতু দিয়ে বানাবেন। বুধবারের দিনকা ভালো করে দুধ গঙ্গা জলে শোধন করবেন। গায়ত্রী মন্ত্র পড়তে পড়তে রাহুর রত্ন আপনারা ধারণ করতে পারেন। এবং পরিশেষে একটা কথা বলে রাখি যে রাহু হচ্ছে একটা ম্যালেফিক প্ল্যানেট, রাহু হচ্ছে একটা পাপগ্রহ। সেক্ষেত্রে রাহু যদি আমাদের কিছু বেনিফিট দিয়ে থাকে, যদি আমাদের ভালো কিছু প্রদান করে থাকে, আপনারা সেক্ষেত্রে রাহুর রত্ন পড়ছেন ঠিক আছে, কিন্তু রাহু যদি দুটো ভালো দেয় আপনাকে, আপনার কাছ থেকে কিন্তু চারটে খারাপ আপনাকে দেবে। তাই জন্য আমি সাজেস্ট করছি যে আপনাদের যদি শারীরিক, মানসিক, আর্থিক দিক দিয়ে যদি আপনারা উন্নতি চান, তাহলে গোমেদ আপনারা সবসময় কিন্তু একটা সাবস্টিটিউট হিসাবে। পরিশেষে বলি যে যেহেতু রাহু কেতু হচ্ছে একটি ম্যালেফিক প্ল্যানেট, একটা বিপরীত গ্রহ, পাপগ্রহ, আপনাদের হয়তো অনেকাংশে শুভ প্রভাব অনেক ক্ষেত্রে দিয়ে থাকে, কিন্তু অনেকাংশে আপনাদের যদি দুটো শুভ প্রভাব দেয়, আপনাদের সে জায়গায় কিন্তু আরও চারটে খারাপ প্রভাব আপনাদের প্রদান করতে পারে। সেক্ষেত্রে আমি বলবো রাহুর রত্ন গোমেদ এড়িয়ে যাওয়াটাই ভালো, কারণ আমাদের হাতে রাহুর প্রভাব যখনই বৃদ্ধি পাবে, আমাদের হয়তো আর্থিক দিক দিয়ে উন্নতি করে দেবে, দেখা গেল মানসিক দিক দিয়ে বা কোনো রকম অন্য কোনো দিক দিয়ে প্রবলেম দিতে পারে। সেক্ষেত্রে রাহুর রত্ন গোমেদ এড়িয়ে যাওয়াটাই বেটার। যদি মনে হয় যে আপনাদের পড়া উচিত, তাহলে আপনাদের যদি আপনাদের রাহুর রত্ন গোমেদ ধারণ করে যদি ভালো হয়, যদি আপনাদের জীবন সুন্দর হয়ে ওঠে, যদি মনে হচ্ছে রাহু রত্ন পড়ে আপনাদের উপকার হচ্ছে, আপনাদের কোনো রকম কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা রাহুর রত্ন গোমেদ ধারণ করতে পারেন। নচেত কিন্তু রাহুর রত্ন গোমেদ পরেও দু একটা শুভ হওয়ার পরেও কিন্তু অনেক সময় অনেক কিছু অশুভ কিন্তু আপনাদের জীবনে ঘটে থাকতে পারে এবং সেক্ষেত্রে রাহুর রত্ন গোমেদকে অ্যাভয়েড করাই ভালো। সেক্ষেত্রে আমাদের অন্য কোনো সুন্দর সুস্থ গ্রহের রত্ন ধারণ করে আমাদের জীবনের ওই সমস্ত নেগেটিভ এনার্জিগুলোকে কাটানোর চেষ্টা করাই ভালো। নমস্কার।